নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আজকে আমরা যে দুটো বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আজকে রোববার বাংলাদেশের যে নতুন অন্তর্বতীকালিন সরকার, তাদের আজকে প্রথম কর্মদিবস ছিল। কেমন গেল সেই কর্মদিবস, এবং আর আজকে আমরা জানব যে এই সময় আজকে সারা পৃথিবীতে একটা চাঞ্চল্যকর খবর রটেছে, সেটা হচ্ছে কুর্স্ক যে অঞ্চল রাশিয়ার, সেখানে ইউক্রেনের হাজার খানেক সেনা ঢুকে গেছে, অর্থাৎ রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের বিশাল বাহিনী ঢুকে গেছে। এই নিয়ে রাশিয়া কি বলছে, ইউক্রেন কি বলছে, কি খবর, সেটা নিয়েও আমরা আলোচনা করব। প্রথমে আমরা আসব যে বাংলাদেশে পাঁচ তারিখ শেখ হাসিনার পলায়নের পরে আট তারিখে যে সরকার শপথ নিল, সেই সরকার গতকাল ব্যাপকভাবে একটা পাল্টা অভ্যুত্থানের সম্মুখীন হওয়ার সম্ভাবনায় পড়েছিল। কি হয়েছিল কালকে এটা আমরা জানিয়েছিলাম যে প্রধান বিচারপতি তিনি নতুন সরকারকে কোনো কিছু না জানিয়ে এবং শেখ হাসিনার ছেলে সজীব জয়ের যে ইঙ্গিত, সেই ইঙ্গিত অনুযায়ী যেটা করেছিলেন সেটা হচ্ছে উচ্চ আদালতের সমস্ত বিচারপতিদের ডেকেছিলেন আলোচনার জন্য। তার আগের দিন সজীব কি বলেছিলেন রয়টার্সকে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা পদত্যাগ করেনি, ফলত নতুন যে সরকার একে যদি কোর্টে চ্যালেঞ্জ করা হয় তাহলে তারা বিপদে পড়বে, কারণ একজন প্রধানমন্ত্রী তিনি ভয়ে পালিয়েছেন, তিনি পদত্যাগ করেননি। সুতরাং নতুন তার পদত্যাগ করার আগে পর্যন্ত যে পরে যে সরকার তৈরি হয়েছে, পদত্যাগ না করার সত্ত্বেও যে সরকার তৈরি হয়েছে সেটা অবৈধ। এরপরে গতকাল সকালে বিচারপতি সরকারকে না জানিয়ে বিচারপতিদের ডাকেন এবং ছাত্রদের কানে সেই খবর পৌঁছে যায়। তারা ঘেরাও করে বিচারপতির ভবন এবং উচ্চ আদালত চত্বর এবং প্রধান বিচারপতি তারপরে পদত্যাগ করেন। এবং তারপরে আজকে রোববার, আজকে ছিল এই নতুন যে সরকার তাদের প্রথম কর্মদিবস। ভারতবর্ষে রোববার ছুটি থাকে, কিন্তু বাংলাদেশের নিয়ম আলাদা। যে কোনো ইসলামিক দেশের মধ্যেই বাংলাদেশের ছুটি কিন্তু শুক্রবার, জুম্মাবার। এই রোববারে তাদের প্রথম কর্মদিবসে তিনজন যিনি হচ্ছেন উপদেষ্টা, যারা মন্ত্রীর সমতুল্য, তারা কিছু সিদ্ধান্ত নিয়েছেন যেটা যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত বা মনোযোগ দেওয়ার মতো। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাদিম ইসলাম নাহিদ ইসলাম, যিনি নিজে একজন ছাত্র, ছাত্র আন্দোলনের নেতা, তিনি এই দপ্তরের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দপ্তরের হাতে নিয়েই আজকে তার প্রথম দিনেই যেটা করেছেন, আন্দোলনের সময় কারা ইন্টারনেট বন্ধ করেছিল সেই নিয়ে তিনি টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সচিব মুশফিকুর রহমানকে নির্দেশ দিয়েছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে সেই তথ্য হাজির করতে হবে। অর্থাৎ তিনি করা হয়েছেন। এর আগে এই দপ্তরের যিনি প্রতিমন্ত্রী ছিলেন পলক, তিনি এক এক সময় এক এক রকম কথা বলেছেন। কখনো বলেছেন বন্ধ করতে হয়েছে, কখনো বলেছেন আপনা আপনি বন্ধ হয়ে গেছে, আমরা বন্ধ করিনি। নাহিদ এই নিয়ে কড়া অবস্থান নিয়েছেন এবং তিনি বলেছেন এই সময় ইন্টারনেট বন্ধ করা মানে মানবাধিকার লঙ্ঘন, কারণ ইন্টারনেট বন্ধ থাকার কারণে প্রচুর হতাহতের খবর মানুষ পায়নি। অন্যদিকে এই সময় একটি বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন। তিনি আজকে যেটা বলেছেন, রাজরাবাগে কেন্দ্রীয় হাসপাতালে আহত পুলিশ সদস্য সদস্যদের দেখতে গিয়ে তিনি বলেছেন যে এই যে যে ছাত্ররা বা ছাত্রীরা তারা ট্রাফিক সামলাচ্ছেন, এদেরকে সার্টিফিকেট দেওয়া হবে এবং এই সার্টিফিকেট যাতে তাদের চাকরির ক্ষেত্রে কাজে লাগে। কিন্তু এই ঘোষণা নিয়ে যে ছাত্রছাত্রীরা আন্দোলন করলেন, যারা রাস্তায় ট্রাফিক সামলাচ্ছেন, তারাই প্রশ্ন তুলেছেন। সোশ্যাল মিডিয়ায় তারা বলছেন যে আমরা তো কোটার বিরুদ্ধে আন্দোলন করলাম, এ তো আবার কোটার মতো একটা ব্যাপার হয়ে গেল। অনেকে বলছেন আমরা এই সার্টিফিকেট চাই না, কারণ এই সার্টিফিকেট যদি আমাদের চাকরিতে কাজে লাগে তাহলে কিন্তু আমাদের যে নিঃস্বার্থ কাজ, নিঃস্বার্থ যে আন্দোলন বা নিঃস্বার্থ যে সেবা, সেই সেবার উপরে অন্য লোকে পরবর্তীকালে প্রশ্ন তুলতে পারে। সুতরাং যে ছাত্রছাত্রীদের সুবিধা দেওয়ার কথা সরকার বলছে, সেই ছাত্রছাত্রীরাই কিন্তু সেটাকে প্রত্যাখ্যান করছেন। এটাই একটা গণজাগরণের বৈশিষ্ট্য, যেখানে গণজাগরণে জনগণের মধ্যে আত্মমর্যাদা গড়ে ওঠে। অন্যদিকে আরেক রাষ্ট্রীয় আত্মমর্যাদার নমুনা হচ্ছে, যদিও এটা পশ্চিমবঙ্গবাসীর জন্য খবরটা ভালো নয়, কিন্তু তবুও আপনি যদি বাংলাদেশের আত্মমর্যাদার জন্য ভাবেন তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত। এইটা আসলে ইন্ডিকেট করছে যে বাংলাদেশের সরকার কোন দিকে যেতে চাইছে। আজকে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার তিনি জানিয়েছেন যে বাংলাদেশের ইলিশ, পদ্মার ইলিশ, বিখ্যাত, পৃথিবী বিখ্যাত পদ্মার ইলিশ আগে বাংলাদেশের মানুষ খাবে, তারপরে রপ্তানি করা হবে। অর্থাৎ এর আগে শেখ হাসিনার সময় ইলিশের প্রথম চালানটাই আসতো ভারতে পুজোর সময় বা পয়লা বৈশাখে। ফরিদা আক্তার বলছেন যে আগে আমাদের দেশের মানুষ কম পয়সায় ইলিশ খাবে, কারণ ইলিশ, যে ইলিশ বাংলাদেশের ইলিশ বিখ্যাত, তা বাংলাদেশের মানুষই পেতেন না অতিরিক্ত দামের জন্য, কারণ বাইরে রপ্তানি হয়ে যেত। রপ্তানি তো অবশ্যই তাদের পয়সা বেশি আসতো, কিন্তু এখানে টাকা পয়সার থেকে মৎস্য প্রাণী সম্পদ উন্নয়ন উপদেষ্টা ফরিদা আক্তার তিনি বাংলাদেশের আত্মমর্যাদার উপর বেশি গুরুত্ব দিয়েছেন। বাংলাদেশের এই আত্মমর্যাদা প্র্যাকটিস করার জন্য এবার হয়তো আমরা ইলিশ পাবো না বা অনেক বেশি দাম হবে। এই আমাদের ইলিশ না পাওয়াটা আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ নাকি একটি বাঙালি দেশের আত্মমর্যাদা আপনাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মোটামুটি আজকের দিনে, প্রথম দিনে রোববারের কর্মদিবসে নতুন সরকার বুঝিয়ে দিয়েছে যে কি হতে চলেছে তার আগামী পথ চলা। অন্যদিকে আজকে আন্তর্জাতিক মিডিয়ার অন্যতম বড় খবর, রাশিয়ার কুর্স্ক অঞ্চলে ইউক্রেনের সেনা ঢুকে পড়েছে এবং এটা একটা বড় খবর। রাশিয়ার ওপর একটা বড় চাপ, রাশিয়ার মানুষ উদ্বাস্তু হয়ে এই কুর্স্ক অঞ্চল থেকে পালাচ্ছে, এমনটাই দাবি করেছে পশ্চিমা মিডিয়া। এবং কিয়েভ পোস্ট, ইউক্রেনের যে সংবাদ মাধ্যম, তারা যেটা বলছে এটা হচ্ছে একটা মানসিক জয়। ইউক্রেনের যে সেনারা, যারা হীনমন্যতায় ভুগছিলেন, যারা হাঁটছিলেন, মনে হচ্ছিল ইউক্রেন এইবারই হেরে যাবে, এটা তাদের কাছে একটা বড় মরাল বুস্ট। তারাও ভাববে যে আমরাও পারি। অন্যদিকে রাশিয়া যেটা জানিয়েছে, যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে এই ইউক্রেনে ঢুকে পড়া রাশিয়ার কুর্স্ক অঞ্চলে, এটা কিন্তু আজকে হয়নি, এটা হচ্ছে মঙ্গলবারে। তাহলে কেন আজকে আলোচনা হচ্ছে? কারণ গতকাল শনিবার রাতের দিকে ভ্লাদিমির জেলেনস্কি, যিনি ইউক্রেনের প্রেসিডেন্ট, তিনি বলেছেন যে তিনি এটা স্বীকার করেছেন যে কুর্স্কে ঢুকেছে এবং তিনি বলেছেন pushing the war into the aggressor territory, অর্থাৎ যারা আগ্রাসন করেছে তাদের অঞ্চলে আমরা যুদ্ধটাকে ঢুকিয়ে দিচ্ছি। অর্থাৎ ভ্লাদিমির জেলেনস্কি একে কনফার্ম করেছেন। তারপরে আজকে আন্তর্জাতিক মিডিয়া বড় করে আজকে সমস্ত মিডিয়া খবর করেছে। কিন্তু ছ তারিখে অর্থাৎ মঙ্গলবার যখন এই ইউক্রেনিয়ান ট্রুপ ঢোকে, তারপরে রাশিয়ার সূত্রে কি জানা যাচ্ছে, রাশিয়ার সূত্র জানিয়েছে যে সুদজা বলে একটি শহর আছে ক্রুস্ক অঞ্চলে, এটা হচ্ছে বর্ডার থেকে নয় কিলোমিটার দূরে। মূলত এই শহরটাতেই আক্রমণ করেছে ইউক্রেনীয় সেনা। এবং সাত তারিখে রাশিয়া যেটা জানাচ্ছে, তারা তিনশো ইউক্রেনীয় সেনাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন, তারা মারা গেছে এবং চুয়ান্নটা সেনা যান, সাজোয়া যান রাশিয়া ধ্বংস করেছে। এবং আজকে রাশিয়া জানিয়েছে যে এক হাজার একশো কুড়ি জন ইউক্রেনীয় সেনা নিহত হয়েছেন এবং একশো চল্লিশটা সাজোয়া যান ইউক্রেনের সেটা ধ্বংস হয়েছে এবং এর মধ্যে বেশ কিছু যেটা হয়েছে মানুষ, বেশ কিছুজন মানুষ তারা উদ্বাস্তু হয়েছে। যে যতটা বাড়িয়ে দেখানো হচ্ছে ততটা নয়। রাশিয়ার দাবি পনেরো জন আহত হয়েছে, তাদের মধ্যে দুইজনের অবস্থা গুরুতর এবং পনেরো জন মানুষকে উদ্ধার করা হয়েছে এবং তিরিশ জনকে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ রাশিয়ার দাবি ইউক্রেন বা পশ্চিমা মিডিয়া যেভাবে বড় করে ব্যাপারটাকে দেখাচ্ছে, ব্যাপারটা অতটা বড় নয়। এবং ইউক্রেনের এই যে সাজোয়া যান ঢুকেছে, তার মধ্যে যেটা হয়েছে যে মার্কিন যে যান, ট্যাঙ্ক বা অন্যান্য যান ইউরোপীয়রা পাঠিয়েছে সেগুলোও ঢুকেছে, সেগুলোকেও রাশিয়ারা ধ্বংস করছে বলে জানিয়েছে। এবং গত মে মাসেই মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনকে পারমিশন দিয়েছিল যে তারা যাতে ঢুকে আসে, মানে তারা মার্কিন অস্ত্র ব্যবহার করতে পারে রাশিয়ার ভেতরে। সুতরাং এটাই যুদ্ধের নিয়ম, দুই তরফ থেকেই অদ্ভুত সব দাবি আসবে, যে দাবির সাথে বাস্তবতার কোনো হয়তো মিল থাকে না অনেক সময়। ইউক্রেন যে সময় হারার অবস্থায় ছিল সেই সময় এই যে অভিযান হয়েছে, এই অভিযান কিন্তু ইউক্রেন অন্য কাউকে জানায়নি, এটা সিক্রেটলি করেছে। ইউক্রেন দেখেছে এই অঞ্চলে বর্ডার ফাঁকা ছিল, রাশিয়ান সেনা এখানে ছিল না, এখানে তারা ঢুকে গেছে, ন কিলোমিটার মতো ভেতরে চলে এসছে, যদিও বিভিন্ন মিডিয়া জানাচ্ছে তিরিশ কিলোমিটার ভেতরে ঢুকেছে, রাশিয়ার দাবি নয় কিলোমিটার। এইটা অবশ্যই ইউক্রেনকে একটা মরাল বুস্ট দেবে, কিন্তু মরাল বুস্ট পাওয়া আর বাস্তবে কি যুদ্ধে গুরুত্বপূর্ণ বিজয় অর্জন করা, দুটোর মধ্যে পার্থক্য আছে। এই নিয়ে আপনার কি মতামত? রাশিয়া কি হারবে এই যুদ্ধে, নাকি আবার রিকভার করে নেবে? এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।